কম দামে ডি লইছি, বেশি দামে ডি পাওয়া যায় না। টিস্যু বেটা বাজারও নাই গিয়া।
रुको जरा, सबर करो।
হ্যাঁ হ্যাঁ, টিস্যু তো আমার আতই। আরে বেটা টিস্যুর দাম বাইরে আছে গা। হ্যাঁ বুঝলাম না হঠাৎ করে দামটা বাড়লো কিবা, আমি তো বিষয়টা বুঝতেছি না। অন্য মাল আনছি না, শুধু খালি টিস্যুটাই আনছি। অন্য মাল বেটা বাজারে মাল নাই গিয়া, আর গেলে যে আটের বাজারে যায় আনো লাগবো। হ্যাঁ কইয়াম কি রা বাজারে মাল নাই আমি কি করবাম। আর হলো বিস্কুটের কার্টুন দিছি হলো চার দিয়া, অর্ডার দিয়েছি। হ হ্যাঁ অর্ডার দেওয়া তো হয়েছি।
আগুন কই তাইলো?
আচ্ছা আচ্ছা
ভাই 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 কামটা কি শুন?
ঠিক আছে।
হ্যাঁ কোন ভিডিও চালান আমারে?
হেলা আমার টিস্যু কো হয় না
টিস্যুটা নিয়ে বড় শুন। ভাই না হয়তো আগুন কোন বন্ধ গেছে দেখছুন?
হয় না টিস্যু, আমার টিস্যু নিছুন কি আমার?
ভাই ভাই আমি আমি ভাই গাছ কাটতে যাবেন ভাইয়া।
আরে বে টিস্যুটা তো আমার নিচে গেলা।
টিস্যু নিতে গেলে আপনি শুন আমার পুরা জানেন তো হইনা আমারে।
হয় কে বলে যাচ্ছি আপনারে?
এটা কি শুন?
হয় বে আপনার আপনার বললাম কিবা টিস্যু আমার।
তাহলে টিস্যু কার? তাহলে আগুনটা লাগালো গেলেন না।
আরে আগুন কই আগুন লাগছে?
এই যে আগুন, এই যে আগুন, এই দেখুন, এই যে আগুন, এই যে টিস্যু ঘুরে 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 আমি গাছ কাটতাম দেখে নাই নাই। এই দেখুন, দেখছুন?
হে ভাই
এই যে এই যে কেটে বন্ধ আমি এই যে গাছ কাটতেছিলাম, এই যে এই যে গাছ কাটতেছিলাম।
হে ভাই এরা টিস্যু আমার বললো না।
আপনি বলছেন না ভাই বলেন না করে ভয় দেন ধরে উনি কামটা কি করছেন উনি তো পুরো গেলেন আমারে।
হয় না আপনি ভাজি বলে হুসুন এক এক না তুই কইতাম এখন মেরে।
ভাই কি কইতেন
হাই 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 ভাই আগুন আমার টিস্যুটা যে আপনি বুড়িয়ে লাগবে তো আরে টিস্যু মিয়া কেন বসে দিলি না?
কি কইতেন ভয় দেন ধরে করে ভাই আমি বিষয় বলছি। হ্যাঁ গাছ কাটতে যাবি না একার ভাই সালাম ধরে করে উনি কান্তা মাঝে মারবো।
এক কান চাপড় মাথায় মেকা ফাটলে পরে টিস্যুটা আমার ঘুরে আছে।
এ দেখ দেখ টিস্যু লাগে মানে ঠেকছে উনি মারা চলেন আমার এমনি ভাই করে জানি দে জানি জানি জানি
হয় না আপনাকে বলছি আমি তো আমার টিস্যু ঘুরেছি তাই দেবে এক কেনা ফাড়াই যাব মিদা থাকল না হয় আর বাকলে আমার বাড়ি নিয়ে যাই খালি।
বদমাইশ জানি কোনের কত বড় বদমাইশ কামটা করছেন কি উনি?